আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ ও মুনশাইব ধারাবাহিক ক্লাসের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা যেই বাহাস তথা অধ্যায়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ফেলে আমর তথা আদেশ সূচক ক্রিয়া। অর্থাৎ যেই শব্দগুলোর দ্বারা কোনো কাজ করার জন্য আদেশ দেওয়া হয় অথবা নির্দেশ করা হয় তাকে বলা হয় ফেলে আমর। আমরা সংজ্ঞাটি দেখি। যে ফেল বা ক্রিয়া দ্বারা কোনো কাজ করার আদেশ বা অনুরোধ বোঝায় তাকে ফেলে আমর বলে। দেখেন, যে ফেল অথবা ক্রিয়ার দ্বারা কোনো কাজ করার জন্য আদেশ অথবা অনুরোধ বোঝাবে তাকে ফেলে আমর বলে। তাহলে আমরা দেখলাম যদি আরবি কোনো শব্দের দ্বারা কোনো কাজ করার জন্য আদেশ বোঝায় অথবা অনুরোধ বোঝায়, উভয়টাই হচ্ছে ফেলে আমর। আমরা উদাহরণ দেখি। ইফআল অর্থ হচ্ছে করো, উনসুর অর্থ সাহায্য করো এবং উক্তুব অর্থ হচ্ছে লিখো। এখানে দেখেন প্রথম উদাহরণ ইফআল করো এবং শেষ উদাহরণ উক্তুব লিখো। এই দুইটা দ্বারা আদেশ বোঝাচ্ছে, অর্থাৎ কাউকে করার জন্য অথবা লেখার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। কিন্তু মধ্যের উদাহরণটি দেখেন, উনসুর সাহায্য করো। আমরা কিন্তু কাউকে সাহায্য করার জন্য আদেশ করি না যে সাহায্য করেন অথবা নির্দেশ করি না, বরং আমরা তাকে অনুরোধ করি। তাহলে উনসুর দ্বারা সাহায্য করার জন্য অনুরোধ করা হচ্ছে। আর আমরা দেখলাম চাই আদেশ সূচক শব্দ অথবা অনুরোধমূলক শব্দই হোক না কেন তা হচ্ছে ফেলে আমর তথা আদেশ সূচক ক্রিয়া। এখন আমরা গঠন প্রণালী দেখি। দেখেন, ফেলে মুজারে থেকে ফেলে আমর গঠিত হয়, মুজারে গাইব থেকে আমরে গাইবকে, মুজারে হাজির থেকে আমরে হাজিরকে, মুজারে মুতাকাল্লিম থেকে আমরে মুতাকাল্লিমকে, মুজারে মারুফ থেকে আমরে মারুফকে, মুজারে মাজহুল থেকে আমরে মাজহুলকে গঠন করা হয়। এইখানে দেখেন মেন যে বিষয়টা হচ্ছে ফেলে মুদারে এর প্রত্যেকটি সিগা থেকে আমরের প্রত্যেকটি সিগা একক এবং স্বতন্ত্রভাবে গঠন করা হয়। তাহলে ফেলে মুজারের প্রথম ভাগ হচ্ছে মুজারে গাইব। মুজারে গাইবের যেই ছয়টি সিগা রয়েছে তার থেকে আমরে গাইবের ছয়টি সিগা গঠিত হবে। সেমভাবে মুজারে হাজিরের যেই ছয়টি সিগা রয়েছে তার থেকে আমরে হাজিরের ছয়টি সিগাকে গঠন করা হবে এবং মুজারে মুতাকাল্লিমের দুইটি সিগা থেকে আমরে মুতাকাল্লিমের দুইটি সিগাকে গঠন করা হবে। তাহলে আমরা বুঝলাম মুজারের প্রত্যেকটি সিগা থেকে আমরের হুবহু সিগাকে গঠন করা হয়। সেম ভাবে আমরা জানি মুজারে হচ্ছে দুই প্রকার, মারুফ এবং মাজহুল। তাহলে আমরের মারুফের সিগাগুলোকে মুজারে মারুফ থেকে এবং আমরের মাজহুলের সিগাগুলোকে মুজারে মাজহুল থেকে গঠন করা হবে। কিভাবে গঠন করা হবে, গঠন প্রণালী কি, তা আমরা ধাপে ধাপে সামনে এখন দেখতেছি। তাহলে প্রথমেই আমরা দেখে নেই আমরে হাজির মারুফের গঠন প্রণালী।
দেখেন, আমরে হাযির মারুফ গঠিত হয় মুজারে হাযির মারুফ থেকে। প্রথমে আলামতে মুজারেকে বিলুপ্ত করে দেখতে হবে তার পরবর্তী অক্ষর হরকত যুক্ত না সাকিন যুক্ত। যদি হরকত যুক্ত হয় তাহলে লাম কালিমাটি দেখতে হবে, যদি তা হরফে সহি হয় তাহলে সাকিন হবে। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, আমরা আমরে হাযির মারুফকে গঠন করব মুজারে হাযির মারুফ থেকে। প্রথমেই আমরা কি করব, শুরুতে যে আলামতে মুজারে থাকে তাকে বিলুপ্ত করে দিব। বিলুপ্ত করার পর আমরা তার পরবর্তী অক্ষরের দিকে লক্ষ্য করব। দেখেন তার পরবর্তী অক্ষর হরকতযুক্ত না সাকিনযুক্ত, কারণ আলামতে মুজারেকে বিলুপ্ত করার পর যেই অক্ষরটি আসতেছে তা যদি সাকিন হয় তাহলে কিন্তু আমরা এই শব্দটি পড়তে পারবো না, প্রথম অক্ষরই সাকিন। তাই আমাদেরকে দেখতে হবে তা হরকতযুক্ত নাকি সাকিনযুক্ত। যদি হরকতযুক্ত হয় তাহলে লাম কালিমাটি দেখতে হবে। তাহলে আমরা তাকে পেলাম ধরেন হরকতযুক্ত। প্রথম দিকে পড়তে আর কোনো সমস্যা নাই। এখন আমরা সাথে সাথে একদম শেষে চলে যাব। একদম শেষ অক্ষর হচ্ছে লাম কালিমা, আমরা লাম কালিমাটি দেখতে হবে। যদি তা হরফে সহি হয় তাহলে সাকিন হবে। শেষ অক্ষরটি যদি হরফে সহি হয় তথা হরফে ইল্লত না হয় তাহলে তাকে আমরা সাকিন করে দিব। যেমন তাইদু থেকে ঈদ, তাদাউ থেকে দোয়া। দেখেন শুরুতে আলামতে মুজারে তা বিলুপ্ত করলাম, অতঃপর তার পরবর্তী অক্ষর যাকে বলা হয় আদ্যবর্ণ তথা ফা কালিমা তার দিকে লক্ষ্য করলাম, তা হরকতযুক্ত। তাহলে শুরুর দিকটা পড়তে কোনো সমস্যা নেই। শেষে চলে গেলাম, শেষে হরফে ইল্লত নাই বরং দাল আছে যা হচ্ছে হরফে সহি, তাহলে তাকে সাকিন করে দিলাম। তাহলে তাইদু থেকে ঈদ হলো, সেমভাবে তাজাউ থেকে জোয়া হলো। এখন দেখেন আর যদি লাম কালিমাটি হরফে ইল্লত হয় তাহলে তাকে বিলুপ্ত করতে হবে। এখন আমরা শেষের দিকে গিয়ে দেখলাম লাম কালিমাটি হরফে সহি নয় বরং হরফে ইল্লত, তাহলে হরফে ইল্লতটাকে আমরা বিলুপ্ত করে দিব। যেমন তাকি থেকে কি, শুরুতে কাফের নিচে যে রয়েছে তাহলে আলামতে মুজারে বিলুপ্ত করার পর শুরুর দিকে আর কোনো পরিবর্তন লাগছে না। শেষের দিকে গিয়ে দেখলাম তাতে হরফে ইল্লত আছে ইয়া, যাকে বলা হয় বাংলায় স্বরবর্ণ। তাহলে আমরা এই স্বরবর্ণ তথা হরফে ইল্লতটাকে বিলুপ্ত করে দিব। তাহলে তাকি থেকে শুধু থাকবে কি, আর কি হচ্ছে আমরের সিগা, আমরে হাযির মারুফের সিগা। অতঃপর দেখেন এখন দ্বিতীয় ধাপ। প্রথম ধাপে ছিল শুরুর দিকের আলামতে মুজারেকে বিলুপ্ত করার পর যে অক্ষর রয়েছে তা হরকত বিশিষ্ট। এখন যদি সাকিন হয় তাহলে কি কি করতে হবে আমরা দ্বিতীয় ধাপে দেখি।
আর যদি আলামতে মুজারে বিলুপ্ত করার পর পরবর্তী অক্ষর সাকিন যুক্ত হয় তাহলে আইন কালিমাটি দেখতে হবে। এখন আমরা আলামতে মুজারেকে বিলুপ্ত করার পর পরবর্তী অক্ষর দেখলাম সাকিন, তাহলে আমরা এই প্রথম অক্ষরকে তথা ফা কালিমাকে রেখে দ্বিতীয় অক্ষরে যাব, যাকে বলা হয় মধ্যবর্ণ অথবা আইন কালিমা, তার দিকে আমরা লক্ষ্য করব। যদি তাতে জের বা জবর থাকে তাহলে শুরুতে জের যুক্ত একটি হামজায়ে অসল যোগ করতে হবে। আমরা আইন কালিমাতে দেখলাম তার মধ্যে হয়তো জের আছে অথবা জবর আছে, তাহলে কি করব? এই শব্দের শুরুতে জের যুক্ত একটি হামজায়ে অসল যোগ করতে হবে। একটি হামজায়ে অসল আনবো, অর্থাৎ যেহেতু শব্দটি পড়া যাচ্ছে না তাই পড়ার জন্য একটি হামজা আনবো, যাকে হামজায়ে অসল বলে। আর এই হামজাটি হবে জের যুক্ত। কখন? যদি আইন কালিমা জের অথবা জবর থাকে। অতঃপর কি করব? আল্লাম কালিমা হরফে সহি হলে তাকে সাকিন করে দিব সেম আগের নিয়মে, যেমন তাসমাহু থেকে ইসমা, তাদুরিবু থেকে ইদুরিব। দেখেন শুরুতে আমরা আলামতে মুজারে তাকে বিলুপ্ত করলাম, অতঃপর পরবর্তী অক্ষরই হচ্ছে সাকিন বিশিষ্ট। আমরা এখন মধ্যবর্ণে তথা আইন কালিমায় চলে যাব, আর তা হচ্ছে মিম। যেহেতু তার মধ্যে জবর আছে তাই শুরুতে একটি হামজায় ওসল আনবো জের বিশিষ্ট, তাহলে তাসমাহু থেকে ইসমাহু। অতঃপর লাম কালিমায় গিয়ে দেখলাম তা হরফে সহি, তাকে আমরা সাকিন করে দিলাম, ইসমা হয়ে গেল। সেম ভাবে দেখেন তাদুরিবু থেকে ইদুরিব, ফা কালিমাটি হচ্ছে দোয়াদ এবং তার মধ্যে সাকিন রয়েছে, তাহলে আমরা আইন কালিমায় গিয়ে দেখলাম জের। নিয়ম হচ্ছে জবর অথবা জের হলে হামজায় ওসল হয় জের বিশিষ্ট, তাহলে তাদুরিবু থেকে ইদরিব। অতঃপর দেখেন লাম কালিমাটি যদি হরফে ইল্লত হয় তাকে বিলুপ্ত করতে হবে। এখন আমরা শেষে গিয়ে দেখলাম লাম কালিমাটি হচ্ছে হরফে ইল্লত, তখন আমরা কি করব? হরফে ইল্লতটিকে বিলুপ্ত করে দিব সেম আগের নিয়মে, যেমন তারমি থেকে ইরমি, তাখশা থেকে ইখশা। শেষে দেখেন হরফে ইল্লত ইয়া রয়েছে, ইয়াটি বিলুপ্ত হয়ে গিয়ে ইরমি হলো। সেমভাবে তাখশা থেকে শেষের হরফে ইল্লত বিলুপ্ত হয়ে গিয়ে ইখশা হলো। অতঃপর দেখেন তৃতীয় ধাপ, আমরা দুইটি ধাপ শেষ করলাম। তৃতীয় ধাপে কি নিয়ে আলোচনা হবে? আগেরগুলা যদি বুঝেন তাহলে অবশ্যই বুঝবেন। এই দ্বিতীয় ধাপে ছিল আইন কালিমা যদি জের অথবা জবর হয় তাহলে শুরুতে হামজায় অসল জের বিশিষ্ট হয়। এখনের আলোচনা যা অবশিষ্ট রয়ে গেছে তা হচ্ছে আইন কালিমা যদি পেশ হয় তাহলে কি হবে। এটি হচ্ছে আমাদের তৃতীয় ধাপ। যদি বুঝে বুঝে গঠন প্রণালীগুলো শিখেন অতি সহজে মনে রাখতে পারবেন এবং পরীক্ষায় আসলেও লিখতে পারবেন। দেখেন, আর যদি আলামতে মুজারে বিলুপ্ত করার পর পরবর্তী অক্ষর সাকিন হয়ে আইন কালিমাটি পেশযুক্ত হয় তাহলে শুরুতে পেশযুক্ত একটি হামজায় ওসল যোগ করতে হবে। কি বলা হয়েছে? আলামতে মুজারে বিলুপ্ত করার পর পরবর্তী অক্ষর সাকিন হয়ে আইন কালিমাটি পেশযুক্ত হয়, তাহলে ফা কালিমাটি সাকিন হবে, অর্থাৎ আলামতে মুজারে বিলুপ্ত করার পর পরবর্তী অক্ষর সাকিন হবে এবং আইন কালিমাটি পেশযুক্ত হবে, তাহলে শুরুতে পেশযুক্ত একটি হামজা ওসল যোগ করতে হবে। একদম সহজ কথা হচ্ছে আইন কালিমাটি জবর বা জের হলে হামজা ওসলটি জের বিশিষ্ট এবং আইন কালিমাটি পেশ বিশিষ্ট হলে হামজা ওসলটি পেশ বিশিষ্ট হবে। অতঃপর দেখেন আর লাম কালিমা হরফে সহি হলে সাকিন করতে হবে, সেম নিয়ম। যেমন তানসুরু থেকে উনসুর, দেখেন শুরুতে আলামতে মুজারে বিলুপ্ত করার পর নুন সাকিন বিশিষ্ট, অতঃপর আমরা লাম কালিমায় দেখলাম সোয়াদ, তা হচ্ছে পেশ বিশিষ্ট, শুরুতে একটি হামজা ওসল আনলাম পেশ বিশিষ্ট, তাহলে তানসুরু থেকে উনসুরু, লাম কালিমায় দেখলাম হরফে সহি, তাকে সাকিন করে দিলাম উনসুর। আর যদি লাম কালিমা হরফে ইল্লত হলে তাকে বিলুপ্ত করে দিতে হবে। যদি হরফে ইল্লত হয় সব সময় শেষ থেকে হরফে ইল্লত বিলুপ্ত হয়ে যাবে, যেমন তাদু থেকে উদু। তবে একটি জিনিস লক্ষ্য করেন, হরফে ইল্লত বিলুপ্ত করার পর আইনের হরকত যেরকম ছিল সেরকমই থাকবে, সেমভাবে এইখানে মিমের হরকত যেরকম ছিল এইরকমই থাকবে। এই মিমকে অথবা আইনকে কিন্তু আমরা আবার সাকিন করতে যাব না। দেখেন উদু আইনের পেশ, ইরমি মিমের জের রয়েছে। এইখানে যে বিষয়টা আপনাকে বুঝতে হবে, শেষে হরফে সহি হলে তা সাকিন হবে এবং হরফে ইল্লত হলে হরফে ইল্লতটি বিলুপ্ত হয়ে যাবে, আর হরফে ইল্লতের আগের অক্ষর যেই হরকত সহ ছিল সেই হরকত সহই থাকবে। তাহলে এখন আমরা আমরে হাজির মারুফের গঠন প্রণালী দেখলাম। অতঃপর দেখেন বাকি সিগাগুলো কিভাবে গঠন করতে হবে। বাকি যেগুলো রয়েছে আমরে হাজির মাজহুল, আমরে গাইব এবং আমরে মুতাকাল্লিম, তথা আমরে হাজির মাজহুল, আমরে গাইব মারুফ ও মাজহুল এবং আমরে মুতাকাল্লিম মারুফ ও মাজহুল এর গঠন প্রণালী। বাকি সবগুলোর গঠন প্রণালী হচ্ছে একই নিয়মে। তা কিভাবে? আমরে হাজির মাজহুল, আমরে গাইব এবং আমরে মুতাকাল্লিম গঠন করতে হলে ফেলে মুজারের সিগার শুরুতে একটি জের যুক্ত লামে আমর তথা আদেশ সূচক লাম যোগ করতে হবে। তাহলে আমরা দেখলাম ফেলে মুজারের যেই সিগা রয়েছে তার সিগার শুরুতে কোনো কিছু বাদ দিতে হবে না, সেমভাবে আলামতে মুজারেকেও বাদ দিতে হবে না, বরং অতিরিক্ত একটি জের যুক্ত লামে আমর আমরা যোগ করব। অতঃপর লাম কালিমাটি হরফে সহি হলে সাকিন করতে হবে, আর যদি লাম কালিমাটি হরফে সহি হয় তাহলে তাকে সাকিন করে দিব। উদাহরণ দেখেন, ইয়াদুরিবু থেকে লিয়াদুরিব, ইয়াদরিবু হচ্ছে ওয়াহিদে মুজাক্কারে গাইবের সিগা, তাহলে আমরা তার শুরুতে একটি জেরযুক্ত লাম এড করলাম এবং শেষ হরফে সহি হওয়ায় তাকে সাকিন করে দিলাম, ইয়াদরিবু থেকে লিয়াদরিব। এবং লাম কালিমাটি হরফে ইল্লত হলে বিলুপ্ত করতে হবে, আর যদি লাম কালিমাটি হরফে ইল্লত হয় তাহলে তাকে আমরা কি করব, বিলুপ্ত করে দিব। এই নিয়মটি প্রত্যেকটি সিগার ক্ষেত্রেই সেম, হরফে সহি হলে সাকিন, হরফে ইল্লত হলে তা রহিত।
যেমন ইয়াদউ থেকে লিয়াদউ, ইয়ারমি থেকে লিয়ারমি, ইয়াখশা থেকে লিয়াখশা। প্রথমটি দেখেন ইয়াদউ, তার শুরুতে একটি লাম আনা হলো যা হচ্ছে জের বিশিষ্ট, যাকে বলা হয় লামে আমর, এবং শেষের ওয়াও হরফ ইল্লত হওয়ায় তার থেকে ওয়াওকে বিলুপ্ত করে ইয়াদউ থেকে লিয়াদু হয়ে গেল। সেমভাবে বাকি দুইটি উদাহরণের মধ্যেও শেষ থেকে হরফ ইল্লতকে বিলুপ্ত করা হয়েছে। অতঃপর কি বলা হয়েছে দেখেন, উল্লেখ্য যে আমরের সিগাগুলোতে নুনে আরবি টি বিলুপ্ত হবে। যেই সিগাগুলোতে নুনে আরবি রয়েছে ওই সিগাগুলো থেকে নুনে আরবিগুলো বিলুপ্ত হয়ে যাবে। যেমন তাদরিবুনা থেকে ইদরিবু, এবং ফেলে মুজারের শেষে যেভাবে নুনে তাকিদ যুক্ত হয় তদ্রূপ ফেলে আমরের শেষেও নুনে তাকিদ যুক্ত হবে। যেমন ইফআলান তা হচ্ছে নুনে তাকিদ খাফিফা, এবং লিয়া ফালান্না তা হচ্ছে নুনে তাকিদ সাকিলা। তাহলে আমরা দেখলাম ফেলে মুজারের সিগাগুলোতে কি হয়, নুনে তাকিদ যুক্ত হয়, যা নিয়ে আমরা পূর্ববর্তী দুইটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। প্রথম ভিডিওতে নুনে তাকিদ সাকিলা নিয়ে এবং তার সিগাগুলো নিয়ে, এবং দ্বিতীয় ভিডিওতে নুনে তাকিদ খাফিফা এবং তার আটটি সিগা নিয়ে। আর সেমভাবে আমরের মধ্যেও নুনে তাকিদ সাকিলা এবং খাফিফা উভয়টি হয়। আপনারা যদি পূর্ববর্তী দুইটি ক্লাস না দেখে থাকেন তাহলে মিজানুস সরফ এবং মুনশাইব ধারাবাহিক ক্লাস এই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবেন। যদি তা দেখে থাকেন আমরের মধ্যেও কিভাবে নুনে তাকিদ অ্যাড হয় এবং সিগাগুলো কিভাবে হয় অতি সহজে আপনি বুঝতে পারবেন। যেই মেইন পার্থক্য তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তা হচ্ছে লামে তাকিদ এবং নুনে তাকিদ সাকিলা ও খাফিফার মধ্যে শুরুতে যেই লাম হয় তা হয় জবর বিশিষ্ট, তা হচ্ছে লামে তাকিদ। এবং আমরের মধ্যে শুরুতে এই লামে তাকিদের লামটি আসে না, কারণ আমরের একটি নিজস্ব লাম রয়েছে লামে আমর। শুরুর দিকটা সেমই থাকবে, লামে আমর হবে জের বিশিষ্ট, লামে তাকিদ আসবে না। কিন্তু শেষে কি হবে, নুনে তাকিদটি আসবে, সাকিলাও আসবে, খাফিফাও আসবে। এই হচ্ছে মেইন পার্থক্য। এর বাহিরে গিয়ে সবকিছুই হচ্ছে সেম। আমরা যদি আমরে হাজির মারুফের সিগাগুলো দেখি তাহলে দেখেন, একটু আগেই দেখেছিলাম গঠন প্রণালীতে আমরে হাজির মারুফের সিগা হচ্ছে 6টি, যেমন ইফাল, ইফালা, ইফালু, ইফালি, ইফালা, ইফালনা। ইফাল তুমি একজন পুরুষ করো, ইফালা তোমরা দুইজন পুরুষ করো, ইফালু তোমরা সকল পুরুষ করো, ইফালি তুমি একজন স্ত্রী করো, ইফালা তোমরা দুইজন স্ত্রী করো, ইফালনা তোমরা সকল স্ত্রী করো। এখানে দেখেন করার জন্য আদেশ করা হচ্ছে অথবা নির্দেশ দেওয়া হচ্ছে। অতঃপর আমরা যদি দেখি তা হচ্ছে মাজহুল। মাজহুল হবে মাজহুল থেকে, তথা আমরা মাজহুল গঠিত হবে মুজারে মাজহুল থেকে। তাহলে মুজারে মাজহুলের সিগা হচ্ছে তুফআলু, তার থেকে শুরুতে জের বিশিষ্ট লাম আনা হলো, শেষে সাকিন করা হলো, তুফআলু থেকে হলো লিতুফআল, তুমি একজন পুরুষ কৃত হও, কিন্তু কে কাজটি করবে তা উল্লেখ নেই। সেমভাবে প্রত্যেকটি সিগাই উদাহরণ সহকারে এইখানে দেওয়া হয়েছে, আপনারা নিচ থেকে দেখে নেবেন। যদি গঠন প্রণালী বুঝতে পারেন এবং পূর্ববর্তী দুইটি বাহাস সাকিলা এবং খাফিফার দেখে থাকেন, তাহলে আমরের সাকিলা বা যে খাফিফা হয় এগুলোও অতি সহজে বুঝতে পারবেন। আর যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি পরবর্তী ভিডিওতে বিষয়গুলো বুঝিয়ে দিব। তাহলে পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।